প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে স্মৃতিচারণমূলক লেখায় বেশ কয়েকটি ঘটনা তুলে ধরেছিলেন বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান। লেখাগুলো থেকে পিতাপুত্রের মধ্যে ঘটা নানা ঘটনার বিস্তারিত জানা যায়। সেসব ঘটনারই একটি অংশ থাকছে আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনে নানান তথ্য ও ইতিহাস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। সে লেখায় তারেক রহমান লিখেন, ১৯৭৬ সালের কথা। তখন স্কুলে পড়ি। প্রতিদিনের মতো সেদিনও দুভাই স্কুলে যাচ্ছি। সকাল ৭টায় সেদিন আমরা বের হচ্ছি। বাবা অফিসে যাচ্ছেন। গাড়িতে গিয়ে উঠলাম। বাবা তার গাড়িতে উঠলেন। তার গাড়ি বেরিয়ে যাচ্ছে। হঠাৎ তার গাড়ির ব্রেক লাইট জ্বলে উঠল। বাসার গেট থেকে বেরোবার আগেই জোর গলায় আমাদের ড্রাইভারকে ডাক দিলেন। সে দৌড়ে গেল। আমরা গাড়িতে বসা। ড্রাইভার যখন ফিরে এলো, চেহারা দেখে মনে হলো বাঘের খাঁচা থেকে ফিরেছে। জিজ্ঞেস করলাম, কি ব্যাপার? উত্তরে বলল, স্যার বলেছেন আপনাদের এই বেলা নামিয়ে দিয়ে অফিসে গিয়ে পিএসের কাছে রিপোর্ট করতে। এখন থেকে ছোট গাড়ি নিয়ে স্কুলে যাতায়াত করতে হবে, কারণ ছোট গাড়িতে তেল কম খরচ হয়, আর এই গাড়ির চাকা খুলে রেখে দিতে হবে। উল্লেখ্য, এই গাড়িটি ছিল সরকারি দামি বড় গাড়ি। আরেক দিনের ঘটনা বর্ণনা করে তারেক রহমান লিখেন, তখন আমার বয়স কম, স্কুলে পড়ি, কিছু গালাগাল রপ্ত করেছি। সময় পেলেই আক্রমণের সুযোগ হাতছাড়া করি না। সেদিনও করিনি, কারণটি পুরোপুরি মনে নেই। তবে বাসার বাইরে গেটের সামনে সন্ধ্যাবেলা পাড়ার বন্ধুদের সাথে দুষ্টুমি করছি। রাস্তা দিয়ে মাঝে মধ্যেই গাড়ি আসা যাওয়া করছে। গেটে কর্তব্যরত সেনাবাহিনীর গার্ড দাঁড়িয়ে ডিউটিতে। আমাকে বলল, ভাইয়া সন্ধ্যা হয়ে গেছে, ভিতরে যান। আর যায় কোথায়, খেলার মধ্যে বিড়ম্বনা। যা এলো মুখে স্বরচিত কবিতার মতো বলে গেলাম। খেলা শেষ, ভেতরে এলাম, ক্লান্ত। কোনো মতে পড়া শেষ করে রাতে খেয়ে ঘুম। ঘুমিয়েছে বোধহয় ঘণ্টা দেড়েক। হঠাৎ মনে হলো ভূমিকম্প হচ্ছে। চোখ খুলে দেখি শিকারের সময় বাঘ থাবা দিয়ে যেভাবে হরিণ শাবক ধরে, বাবা ঠিক সেভাবে হাত দিয়ে আমার মাথার চুল ধরে টেনে তুললেন এবং বাঘের মতো গর্জন করে বললেন, কেন গাল দিয়েছিস? ও কি তোর বাপের চাকরি করে? যা মাফ চেয়ে আয়। আম্মাকে বললেন, যাও ওকে নিয়ে যাও, ও মাফ চাবে তারপর ঘরে ঢুকবে। মা আমাকে নিয়ে গেলেন সামনের বারান্দায়। বিনা দোষে গাল খাওয়া ব্যক্তিটিকে ডেকে আনা হলো। যদিও লোকটি অত্যন্ত ভদ্রতার সাথে আম্মাকে বলল, না ম্যাডাম, ভাইয়ার কথায় আমি কিছুই মনে করিনি, ছোট মানুষ, অমন করেই। জানি না তিনি আজ কোথায়, তবে ২৬ বছর পরে আজ যদি বেঁচে থাকেন এবং এই লেখা পড়েন, তবে বলছি, সেদিন আমি না বুঝে যা বলেছি তার জন্য আজ আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী।